Namaskar বন্ধুরা, Mony foods চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, যার জন্য এখানে আমি দেড়শো গ্রামের মতন মুসুর ডাল, এটাকে আমি এক ঘন্টা আগেই ভিজিয়ে রেখেছিলাম। আর সাথে যে বড় বড় ডালগুলো দেখা যাচ্ছে ওটা কিন্তু ছোলার ডাল। ছোলার ডালটা কিন্তু অল্প পরিমাণ, মানে এক মুঠোর মতনই এখানে ব্যবহার করেছিলাম, সেটাই কিন্তু ফেপে ফুলে আমার এতটা হয়েছে। এবার এটাকে আমি গ্রাইন্ড করে নিলাম মিক্সিতে। আর যখন গ্রাইন্ড করলাম সেটা কিন্তু একদম আমি স্মুথলি গ্রাইন্ড করিনি, একটু দানা দানা আছে সেভাবেই করেছি। আর এবার এখানে মানে বেশ অনেকটা পরিমাণে ধনে পাতা দিলাম। আর এটা যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে কারি পাতা। কারি পাতাটা কিন্তু আমার কাছে বেশি ছিল না, থাকলে কিন্তু একটু বেশি করে নিয়ে দেবেন। আর দিয়েছি অনেক বেশি পেঁয়াজ কোচানো। দুটো পেঁয়াজকে আমি ছোটো ছোটো কুচি করে রেখেছিলাম, সেটাকেই আমি এখানে ব্যবহার করলাম। আর যে মশলাগুলো দিচ্ছি সেগুলোও কিন্তু অবশ্যই দেবেন, যেমন মৌরি, জোয়ান, কাশ্মীরি লঙ্কা, চাইলে কিন্তু ঝাল লঙ্কার গুঁড়োও দিতে পারেন, আমচুর পাউডার, একটু হলুদ, আর দিয়েছি দেড় থেকে দু চামচের মতন চালের গুঁড়ো। আর লবণ তো অবশ্যই, লবণ না হলে তো কোনো স্বাদই আসবে না, বুঝতেই পারছেন আমি পকোড়া বানানোর জন্যই কিন্তু এই রেসিপিটি তৈরি করেছি। তো এটাকে আমি খুব মানে কুরকুরে এবং খুব ক্রাঞ্চি বানানোর জন্যই কিন্তু চালের গুঁড়োটা ব্যবহার করেছি। এটা খুব ভালো করে মেখে নিয়েছি। এবার যেটা করছি সেটা হচ্ছে আমি এখানে একটু মুগ ডাল দিচ্ছি, সেটা একটা প্লেটের মধ্যে একটু ছড়িয়ে দিচ্ছি। আর হাতে করে যে আমি ব্যাটারটা করে তৈরি করে রেখেছি, ব্যাটার বলতে আর কি যে মানে পকোড়া বানানোর যেটা, সেটাকে হাতে করে নিয়ে আপনারা চাইলে কিন্তু অন্যভাবেও করতে পারেন, যেরকম পকোড়া বানায় সেভাবেও, নতুবা আমি যেভাবে বানাচ্ছি সেভাবে করলেও কিন্তু দেখতে সুন্দর লাগবে। এবার ডাল দিয়ে এটাকে ডেকোরেট করে নিচ্ছি। এটা কিন্তু সুপার ক্রাঞ্চি তৈরি হবে, মানে একবার এইভাবে অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন, যদি না ভালো লাগে তাহলে আমার কিন্তু কমেন্টে অবশ্যই বলতে পারেন যে সত্যি এটা কিন্তু একদমই ভালো হয়নি। আমি কিন্তু আগেও বানিয়েছি এবং আপনাদের সাথে সেই কারণেই আমি শেয়ার করলাম। তো আমি এইভাবেই বাকিগুলো তৈরি করে নিচ্ছি। ডাল ভাজাগুলো যখন মানে এটা খাওয়া হবে গরম গরম, মুখের মধ্যে এত সুন্দর একটা ফ্লেভার আসবে, না খেলে আপনারা কখনোই বুঝতে পারবেন না যে এটা কতটা টেস্টি এবং কতটা ক্রাঞ্চি। তো দেখুন এইভাবে আমার কিন্তু এগুলো সবগুলো বানিয়ে নিয়েছি। আর এবার এটাকে আমি ভাজবো। এটা বানানো আমার প্লেটের মধ্যে একদম রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন লুকটাও ভালো লাগছে দেখতে, তাই না? আগের থেকেই আমি কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তেলটা আমার গরম হয়ে যাওয়ার পরই কিন্তু আমি এটা ছাড়ছি। আর আমি যে গ্যাসের ফ্লেমটা রাখছি সেটা কিন্তু মিডিয়াম ফ্লেমের মধ্যে, এটা না লো রাখবো না হাই রাখবো, কারণ হাই রাখলে ভেতরটা ভালো করে ফ্রাই হবে না, আর লোতে রাখলে প্রচুর টাইম লাগবে এবং তেল বেশি পরিমাণও আর কি অবজার্ভ করবে। তো এটাকে আমি ওই জন্য মিডিয়াম ফ্লেমের মধ্যেই কিন্তু ভেজে নেব। আর মুসুর ডালের বড়াতে এমনিতেই খেতে সুন্দর লাগে, খুব সুস্বাদু লাগে। আর এইভাবে এত মশলা দিয়ে খেয়ে, আর এটা কিন্তু যেহেতু জোয়ান কিংবা মৌরি দেওয়া আছে, তো কোনো মতেই কিন্তু আপনার ডাইজেস্টের কোনো প্রবলেম হবে না, খেতেও ততটাই টেস্টফুল লাগবে। এটাকে উল্টে পাল্টে আমি ব্রাউন কালার করে আমি ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন লুকটা কত সুন্দর লাগছে। ঠিক এইরকমই তৈরি হবে। এবার আমি এটাকে প্লেটের মধ্যে তুলে নিচ্ছি একটা একটা করে।
আপনারাও কিন্তু বাড়িতে অবশ্যই বানিয়ে আমাকে খেয়ে আমাকে জানাবেন যে এইভাবে ঠিক বানিয়ে খেতে কেমন লাগছে। তো সবগুলো আমি এখানে তুলে নিলাম সার্ভের জন্য গরম গরম একদম রেডি টমেটো সসের সাথে। তো ভালো করে খান দান এবং কমেন্টে আমাকে জানান কেমন লাগলো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। Thank you.